আজকে শবে বরাতের পরের দিন। আজকের এই দিনে গুরুত্বপূর্ণ কিছু নামাজ, আমল এবং নফল ইবাদত রয়েছে। বিশেষ করে মনের নেক মাকসাদ পূরণ হওয়ার জন্য যে আমলটি, যে নামাজটি পড়তে হবে সেই নামাজকে বলা হয় মনের নেক মাকসাদ পূরণ হওয়ার নামাজ। প্রিয় দর্শক, মা বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব মনের সকল নেক মাকসাদ পূরণ হওয়ার জন্য কিভাবে আপনি নামাজ আদায় করবেন। ওযু গোসলাদি দ্বারা পাক পবিত্র হইয়া দোয়া ইস্তেগফার ও কয়েকবার দুরূদ শরীফ পড়িয়া তাহার উপর একাগ্রতার সহিত 2 রাকাত নফল নামাজ পড়িবেন। নামাজান্তে আরও কয়েকবার দুরূদ শরীফ ভক্তি মহাব্বতের সহিত পড়িবেন। পড়িয়ে হজরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহর দরবারে নিজের মনের সকল নেক মাকসাদ পূরণ হওয়ার জন্য দোয়া করিবেন। আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই বান্দার ফরিয়াদ শুনেন। প্রিয় দর্শক, মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো মনের সকল নেক মাকসাদ পূরণ হওয়ার নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলায় উচ্চারণ দেওয়া আছে, আপনারা যারা যারা আরবিতে না পারবেন তারা বাংলা উচ্চারণটি দেখে নেবেন। আমি বাংলা উচ্চারণটি আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, যারা আরবিতে না পারবেন বাংলা নিয়তটি এভাবে করবেন। আমি কিবলামুখী হইয়া আল্লাহর ওয়াস্তে 2 রাকাত হাজতের নামাজ আদায় করার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো ভয়ভীতির নামাজ আদায় করার নিয়ম। ঝড়, তুফান, ঘূর্ণিবার্তা, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য কোনো কারণে ভয়ভীতির সম্মুখীন হইলে উহা হইতে পরিত্রাণ লাভের জন্য আল্লাহ তাআলার দরবারে ধর্ণা দেওয়া মুমিন লোকের পরিচয়। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বালা মুসিবত, বিপদ আপদ, ভয় ভীতিতে পড়লে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করবে সবর এবং সালাত অর্থাৎ ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। প্রিয় দর্শক, মা বোনেরা, ধৈর্য ধারণ এবং কাকুতি মিনতি সহকারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আত্মনিবেদন, এই দুইটি কাজের বরকতে বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। মূলত ইহাই যে বিপদ মুক্তির ভয় ভীতি দূর হওয়ার এবং মানসিক শান্তি ও নিরাপত্তা লাভের উপায়, তাহা উপরোক্ত আয়াতের মর্ম থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। প্রিয় দর্শক মা বোনেরা, ভয় ভীতিকালীন নামাজ আদায়ের নিয়ম। আমাদের যখন ভয় ভীতি চলে আসবে, কোনো মারাত্মক ভয় ভীতি, বিপদ আপদ ইত্যাদিতে যখন আমরা পড়ব, তখন আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করে ইহার উসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দয়া করিবেন। দুই রাকাত নফল নামাজের নিয়ম, এই নামাজ আদায় করা যায়। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো ভয় ভীতিকালীন নামাজ আদায় নামাজের নিয়ত। ভয়ভীতিকালীন নামাজের সময় কিভাবে আপনি নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল খাউফি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণটি দেখে নেবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল খাউফি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক মা বোনেরা, এখানে বাংলা দেওয়া আছে, যারা আরবিতে নিয়ত না পারবেন বাংলা এভাবে আপনি নিয়তটি করতে পারেন। আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হইয়া দুই রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনি তওবার নামাজ আদায় করবেন। তওবার নামাজের গুরুত্ব। কখনো কখনো গুনাহের কাজ করিয়া ফেললে উহার জন্য অনুতপ্ত হইয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া উহার উসিলা দিয়া আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করিবে। হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহু এবং হজরতে আলী রদিয়াল্লাহু তাআলাহু উভয় থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা মিন আবদিন ইউজনিবু জানবান ফায়াতাওয়াদ্দাউ ওয়া ইউহসিনুল উযুআ সুম্মা ইউসাল্লি রাকআতাইনি ফায়াস্তাগফিরুল্লাহা ইল্লা গফারা লাহু। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি কোনো গুনাহ করিয়া বসে, অতঃপর উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে এবং নামাজান্তে আল্লাহর দরবারে উক্ত গুনাহ মাফ চায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো তওবার নামাজের নিয়ত কিভাবে করবেন। তওবার নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক মা বোনেরা, যারা যারা আরবিতে না পারবেন বাংলা উচ্চারণটি এভাবে করবেন, বাংলা নিয়তটি এভাবে করবেন। আমি কিবলামুখী হইয়া আল্লাহর ওয়াস্তে 2 রাকাত তওবার নামাজ আদায় করার নিয়ত করলাম। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো তওবার নামাজ আপনি কিভাবে পড়বেন। ঠিক নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক মা বোনেরা, আপনি যেই নফল নামাজে পড়েন না কেন, যেই নামাজে আপনি পড়েন না কেন, ঠিক এভাবে আপনি নামাজটি পড়বেন। যায় নামাজে দাঁড়াইয়া পড়ার দোয়া। প্রথমে যখন আপনি নামাজের নিয়ত করবেন, নামাজের নিয়ত করার সময়, নামাজের নিয়ত করার পরে আপনি এই দোয়াটি পড়বেন: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় দর্শক, এখন আপনারা বলবেন আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা বলবেন, আল্লাহু আকবার বলবেন, আল্লাহ তাআলা মহান। তারপরে আপনি সানা পাঠ করবেন। কিভাবে সানা পাঠ করবেন? সানাটি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটার অর্থ, হে আল্লাহ, আমরা তোমারই গুণগান করতেছি, তোমার নাম বরকতময়, তোমার গৌরব অতি উচ্চ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। প্রিয় দর্শক, এখন আপনারা আউযুবিল্লাহ পাঠ করবেন, অর্থাৎ তাউজু অথবা আউযু। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, বিতাড়িত শয়তান থেকে, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। তারপরে তাসমিয়া পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়াময় দাতা আল্লাহ তাআলার নামে আরম্ভ করতেছি। প্রিয় দর্শক, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা কিভাবে পড়বেন এটা আপনাদেরকে আমি এখন শিক্ষা দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণটি দেখে নেবেন। আলহামদুলিল্লাহ অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করার পরে আপনারা যে কোনো একটি সূরা মিলাবেন। আমি সূরাতুল ফিল পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, মা বোনেরা, সূরাতুল ফিল পাঠ করার পরে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে এই তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তারপরে তাসমি অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে হওয়ার সময় পড়তে হবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপরে আপনারা রুকু থেকে দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ পাঠ করবেন। পাঠ করার পরে তারপরে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে এই তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে দুই সিজদার মধ্যবর্তী সময়ে পড়ার তাসবিহ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। প্রিয় দর্শক, মা বোনেরা, তারপরে তাশাহুদ কিভাবে পাঠ করবেন, তাশাহুদ পাঠ করে এখন আপনাদেরকে শোনাচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, মা বোনেরা, এখন দুরূদ শরীফ পাঠ করে শোনাবো। নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর এই দুরূদ শরীফটি পড়তে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক মা বোনেরা, এখন দোয়া মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা সবাই বাংলা উচ্চারণটি দেখে নেবেন। তারপরে নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু এবং দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়া শেষ করে নিম্নোক্ত সালাম বলে প্রথমে ডানে এবং পরে বামে সালাম ফেরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে প্রত্যেক ফরজ নামাজ শেষে নিম্নোক্ত দোয়া বা অন্য যে কোনো দোয়া পরে মোনাজাত করা ভালো, না করলেও কোনো ক্ষতি নেই, কারণ মোনাজাত নামাজের অংশ নয়। তবে এখানে মোনাজাতটি দিয়ে দেওয়া হলো, আপনারা এভাবে করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আবার লক্ষ্য করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা যদি এই শবে বরাতের পরের দিন অর্থাৎ আজকে যদি আমলটি করতে পারেন, এই আমলগুলো তওবার নামাজ আপনি পড়তে পারেন, ইস্তেগফারের নামাজ পড়তে পারেন, গুনাহ মাফের নামাজ যদি আল্লাহর কাছে পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার সকল মনে নেক মাকসাদ পূরণ হবে ইনশাআল্লাহ।